মুরাদনগরে বৈষম্য বিরোধী আন্দোলনে হামলাকারী আওয়ামী লীগের অঙ্গ সংগঠন কৃষক লীগ নেতা আশরাফ মেম্বারের নেতৃত্বে মুরাদনগরে চলছে রমরমা ড্রেজার ব্যবসা। নেপথ্যে রয়েছেন মুরাদনগর থানার ওসি, এমনটি অভিযোগ করেছেন সাবেক মেম্বার মজিবুর রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলাকারী আশরাফ মেম্বারের সাথে ওসি জাহিদুর রহমানের এত সখ্যতা কেন? ড্রেজারের মতো অবৈধ কাজে সহযোগিতা করা কি বেআইনি নয়? এমন প্রশ্ন স্থানীয়দের।
একদিন আগে আমার গ্রামে লোকজন আমাকে বলে, আওয়ামী লীগের লোকজন নাকি ড্রেজার বসাইছে, আপনি একটু দেখেন। তখন আমি ঘটনাস্থলে যাই, যাওয়ার পরে দেখি আওয়ামী লীগের নেতা কৃষক লীগের আশরাফ এখানে উপস্থিত। তখন তাকে বললাম যে তুমি এখানে ড্রেজার বসাইছো কেন? লোকজন তো এখানে আমাকে বলছে তাদের নাকি ক্ষয়ক্ষতি হয়, আমি এই জন্য তোমার কাছে আসছি। তখন সে বলে আপনি ওসি সাহেবের সাথে কথা বলেন। এই আওয়ামী লীগের আশরাফের মোবাইল দিয়ে আমাকে বলতেছে যে আপনি ওসি স্যারের সাথে কথা বলেন। তখন আমি ওসি স্যারের সাথে কথা বলতে যাওয়ার পরেই উনি আমাকে প্রথমেই বলে, আপনি এখানে কেন আসছেন? আপনি কি চাঁদা নেওয়ার জন্য আসছেন? তখন আমি বলছি, স্যার এটা কি বলেন স্যার, স্যার আমি কেন চাঁদা নেওয়ার জন্য আসবো? তখন আমি সাথে সাথেই আশরাফকে বলি, এ আশরাফ তোমার কাছে কেউ চাঁদা চাইছে অথবা আমি চাইছি? না। এরপর তার সাথে যারা আরো ছিল আওয়ামী লীগের লোকজন, তারা প্রত্যেকটা জিজ্ঞেস করছি, প্রত্যেকে একটা কথাই বলছে যে না, আপনি আমাদের কাছ থেকে কোনো টাকা চান নাই। তখন আমি আবার সাথে সাথেই বলতেছি, স্যার তারা বলে আমাকে আমি কোনো চাঁদা চাই না বা আমার লোকজনে চাই নাই, আর আপনি বললেন আমি চাঁদা যাচ্ছি। তখন সে এটা নিয়ে অনেক রকমের কথাবার্তা, আমাদের বিএনপির এক লোকের নাম নিয়ে সে অনেক গালাগালি করছে, অর্থাৎ বাদশাকে নিয়ে অনেক গালাগালি করছে। তখন আমি উনির সাথে আর কোনো বিরূপ কথা না বলে তখন আমি এখান থেকে যখন দেখি ওসি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলে, তখন এখানে আমার কোনো কথা বলার আর কোনো স্পিড থাকে না। আওয়ামী লীগের আমলে আমরা অনেক নির্যাতিত ছিলাম, আমি কয়েকবার জেল খাটছি, একবার 43 দিন, একবার 28 দিন, অগণিত মামলা, দেশে থাকতে পারি নাই, ঘরে বাড়িতে থাকতে পারি নাই, দূরে ছিলাম। ওসি যখন এই আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলে, ডেজারের পক্ষ নিয়ে কথা বলে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এটা আপনার মুরাদনগরবাসীর কাছে আমার প্রশ্ন। মুরাদনগরবাসীর কাছে আবারও একটা প্রশ্ন থাকে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সে রামদাও নিয়ে, হকি স্টিক নিয়ে এই ছাত্রদেরকে আক্রমণ করে, এটা ভিডিও ফুটেজও আছে, সাক্ষী প্রমাণও আছে। আর যে আমাদের বিএনপির যা বাদশাহ, তাকেও মারধর করছে, আমাদের নেতাকর্মীদের উপরে অনেক অত্যাচার করছে। তারপরও এর পক্ষে নেয় কিভাবে ওসি সাহেব? আওয়ামী লীগের পক্ষে এখনো নিচ্ছে, আগেও ছিল। আমার এর মুরাদনগরবাসীর কাছে প্রশ্ন।
ড্রেজার ব্যবসার সাথে আমাদের কোনো সম্পর্ক না ভাই, এসিল্যান্ড আছে, ইউনো আছে, এদের সাথে কথা বলে। মানুষ অনেক কি করে অনেক কথাই করতে পারে।
কিন্তু আমার এটা জানা নেই কার সাথে আমি কি করি। সে তো আমার মামলার আসামি, সে তো আমার সম্বন্ধে অনেক কথা বলতে পারে।